আজ বিশিষ্ট সঙ্গীত শিল্পী Ruma Guha Thakurta-র ষষ্ঠ প্রয়াণ বার্ষিকী। বালিগঞ্জের সঙ্গে জড়িয়ে রয়েছে শিল্পীর নানান স্মৃতি। সঙ্গীত শিল্পী, অভিনেত্রীর পাশাপাশি তার তৈরি প্রতিষ্ঠান ক্যালকাটা ইউথ কয়ার আজ মানুষের মুখে মুখে। Kishore Kumar-এর সহধর্মিণী হিসেবে ছিল তার বর্ণময় উপস্থিতি। অনেক কাহিনী ও গানের জন্ম হয়েছে এই বালিগঞ্জে। কিন্তু মানবিক Ruma Guha Thakurta-কে কয়জন চেনেন? তখনও তৈরি হয়নি ক্যালকাটা ইউথ কয়ার। নিজের বাড়িতেই দরিদ্র মেয়েদের সঙ্গীত শিক্ষার জন্য তৈরি করেছিলেন নির্ভরযোগ্য আশ্রয়। বিনা পারিশ্রমিকের দরিদ্র মেয়েদের শেখাতেন গান, পাশাপাশি নিজের হাতে তৈরি করে দিতেন চা, চোখের জলে শুধরে দিতেন ছাত্রীদের ভুল। একবার রিকশাচালকের মেয়েকে সঙ্গীত শিক্ষা দিচ্ছেন, সে মেয়েটি গাইছে তুমি রবে নীরবে। গান গাইতে গাইতে মেয়েটি কেঁদে ফেলছে। নিজের শাড়ির আঁচলে চোখের জল মুছিয়ে দিয়ে বলছেন, রবি ঠাকুরের গান হৃৎপিণ্ড দিয়ে গাইতে হয়, আর তুই তো গানটা কষ্ট করে করিস। পরবর্তীতে সেই মেয়েটিকে নিজের ক্যালকাটা ইউথ কোয়ারে জায়গা দিয়ে আজকের দিনে তিনি একজন প্রতিষ্ঠিত সঙ্গীত শিল্পী। শিল্পী নিজে কোনোদিন তার পরিচয় প্রকাশ্যে আনেননি, আজও জানা যায়নি তার পরিচয়। জানা গিয়েছে Ruma Guha Thakurta-র উদার মনস্কতার পরিচয়। Ruma Guha Thakurta-র ষষ্ঠ প্রয়াণ বার্ষিকীতে News Pole Bangla-র পক্ষ থেকে রইল বিশেষ শ্রদ্ধাঞ্জলি। এরকম নানান অফবিট খবরের নোটিফিকেশন পেতে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল News Pole Bangla.